ঢালিউড অভিনেত্রী মাহিয়া মাহি ও রাকিব সরকারের বিচ্ছেদ নিয়ে চলমান সকল জল্পনার এবার অবসান ঘটালেন অভিনেত্রী নিজেই। তিনি জানালেন, রাগের মাথায় ডিভোর্সের কথা বললেও বাস্তবে বিচ্ছেদ হয়নি। দুই হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব সরকারের সঙ্গে দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন মাহি। কিন্তু দেড় বছরের মাথায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তায় বিচ্ছেদের ঘোষণা দিয়েছিলেন তিনি। সে সময় মাহি রাকিবের অনেক প্রশংসা করেছিলেন। তিনি বলেছিলেন, রাকিব মানুষটা অনেক ভালো, পরোপকারী, কিন্তু আমাদের চিন্তা ভাবনা আলাদা, তাই আলাদা থাকার সিদ্ধান্ত নেই। রাকিব ফারিসের বাবা, তাই এখনও যোগাযোগ আছে। তবে এখন মাহির বক্তব্য একেবারে ভিন্ন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি রাগের মাথায় ডিভোর্সের কথা বলেছিলাম, আসলে আমাদের ডিভোর্স হয়নি, এখনও নিয়মিত যোগাযোগ হচ্ছে। তিনি নিশ্চিত করেন, পাসপোর্টেও স্বামীর নাম রাকিব সরকার এবং স্ট্যাটাস মেরিড লেখা আছে। হঠাৎ পুরনো একটি ছবি পোস্ট করার কারণ হিসেবে তিনি বলেন, উইকিপিডিয়া সহ বিভিন্ন জায়গায় ভুল তথ্য ছড়াচ্ছে যে তাদের ডিভোর্স হয়ে গেছে। বিষয়টি পরিষ্কার করতেই ছবিটি পোস্ট করেছেন। ডিভোর্স নিয়ে মাহির এই পরস্পর বিরোধী বক্তব্যে ভক্ত অনুরাগীরাও দ্বিধায়। এক নেটিজেন মন্তব্য করেছেন, মাহি হয়তো যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের কোনো বিশেষ প্রক্রিয়ার কারণে এমন কৌশল নিয়েছেন। রাশেদ বিল্লাহ, যায়যায়দিন।